সাহারবিল ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীকে জিয়া আদর্শের রক্তিম সালাম ও বিপ্লবী অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সংগ্রামী সমাবেশ, স্বেচ্ছাসেবক দলের সম্মেলন নিয়ে সবাই কম বেশি কথা বলেছে, আমি তার বাইরে গিয়ে একটু আপনাদের সাথে কথা বলতে দিয়েছি। আপনারা জানেন, বিগত সতেরো বছর আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করে আজকের এই পর্যায়ে এসে যখন আমাদের দল ক্ষমতায় যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, তখনই সতেরো বছর আমরা যাদের কুলে পিঠে করে লালন পালন করেছি, যাদেরকে আমরা সমস্ত সুযোগ সুবিধা দিয়েছি, তারাই এখন আজ আমাদের সামনে জগদ্দল পাথরের মতো দাঁড়িয়েছে।
দিতে পুরান। ঘুরে ঘুরে খাওয়ানো।
সংগ্রামী সমাবেশ, আপনারা হয়তো দেখেছেন এই কয়েকদিনে প্রায় সতেরো বছর এই আওয়ামী লীগের আমাদের যেটুকু ক্ষতি করতে পারে নাই, পাঁচ তারিখের পরে আমাদের সহযোগী যে সংগঠন আমাদের জুড়ে ছিল তারাই আমাদের সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন করেছে। সংগ্রামী সমাবেশ, আমরা ভোটের দিক থেকে তাদের থেকে দুজন দুজন এগিয়ে আছি, কিন্তু তাদের নোংরা রাজনীতির কাছে আমরা অনেক পিছিয়ে রয়েছি। আমাদেরকে আপনাদেরকে সোচ্চার হতে হবে, সচেতন হতে হবে। তাদের এই গুপ্ত সংগঠনের মিথ্যাচারের জবাব আমাদেরকে দিতে হবে। আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি পিছিয়ে আছি। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, আমাদের যে প্রচার মাধ্যমে যারা নিয়মিত লেখা লেখে অথবা অনেকে আমাদের নেতাকর্মীরা হয়তো জামাত শিবিরকে কি কারণে ভয় পান আমি জানি না, ইনশাল্লাহ আমরা জামাত শিবিরকে ভয় পাই না, কারণ তাদের ক্ষমতা কতটুকু এটা আমরা ভালো করে জানি। আমাদের পিছনে, আমরা যার পিছনে রাজনীতি করি, সারা বাংলাদেশের নেতৃত্ব এখন আমাদের নেতার হাতে, সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনাদেরকে সোচ্চার হতে হবে, সচেতন হতে হবে। তাদের প্রত্যেকটা অপপ্রচারের জবাব সোশ্যাল মিডিয়াতে আপনাদের দিতে হবে, কারণ তারা সোশ্যাল মিডিয়ায় এগুলো প্রচার করে, সাধারণ ভোটারদের কাছে গিয়ে তারা আমাদেরকে সাদাবাজ, দখলবাজ বলে তারা আমাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছে। এই অপপ্রচারের জবাব যদি আমরা দিতে না পারি, সামনের দিন আমাদের জন্য খুবই খারাপ সময় আসতেছে। তাই আমি আপনাদেরকে এই বিষয়ে সচেতন হওয়ার জন্য বিনীত অনুরোধ জানিয়ে এবং আগামী দিনে স্বেচ্ছাসেবক দলের সম্মেলন সফল সফল সার্থক করার জন্য সবার প্রতি অনুরোধ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
ঘুরাইবা দিলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।